Hello friends, this is Priyanka, Priyanka Jana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ওয়ার্ম welcome. শুরু করছি একটা ব্লগ ভিডিও। হ্যাঁ, স্বাদের ব্লগগুলো পোস্ট করছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আজকে আমার বাড়িতে যে নাচের ক্লাসটা হতো সেটা লাস্ট ক্লাস ছিল, তার সঙ্গে অনেক মন খারাপও জড়িয়েছিল। কেন মন খারাপ সেটা দেখতে হলে লাস্ট পর্যন্ত থাকতে হবে।
দিয়া
একটু কান্নাকাটিও হয়ে গেল মাঝখানে।
দিয়া
তো একটু সেলফি টাইম আমি নিলাম।
আমরা এখানে ফটো তুলে ছাড়লাম।
অনেক দিনের জন্য ক্লাসটা অফ থাকবে, তো সেই কারণে এদেরকে তো খুব মিস করব।
ওকে নিয়ে আসো,
তো ওদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিলাম এবং একটা ফটো তুললাম।
স্মাইল কর,
আমার স্টুডেন্টগুলো ভীষণই ভালো, তো আমাকে একটু একটু দেখিয়ে দিলেই ওরা নাচগুলো তুলে নিতে পারতো। ওই জন্য আমি এতদিন হয়তো নাচের ক্লাসটা করতে পারছি।
দেখাই দে।
আজকে ফেব্রুয়ারির 25 তারিখ, ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত আমি নাচের ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবো এটা আমি আশা করিনি। তো যাই হোক, এরা ভীষণই ভালো, আমি একটু একটু করে নাচটা দেখিয়ে দিলেই ওরা তুলে নিতে পারে। আর যতটা পারলাম একটু এগিয়ে রাখলাম, তারপরে তো আবার পরীক্ষা আছে, জানি না কতজন থাকবে, বাট আশা রাখবো কি সবাই যতজন ফর্ম ফিল আপ করেছো অ্যাটলিস্ট তাদের আমি আবার পরে শেখাতে পারবো। কিছুদিনের জন্য অফ করলাম ক্লাসটা। তো তোমরা সঙ্গে থেকো এবং কেন মন খারাপ সেটা আমি তোমাদের সাথে এবার শেয়ার করি। একটা কথা এখানে না বললে পারছি না, যারা আমরা এই প্রফেশনের সঙ্গে জড়িত আছি, দেখো আমাদের হয়তো একটু সুবিধে হচ্ছে এই সময় নাচ করতে, নাচটা করাও ঠিক নয়, কিন্তু আমি যতটা পারছি দেখো একদম হালকা হালকা করে করার চেষ্টা করছি। তোমরা এটাকে নিয়ে কেউ খারাপ কিছু মন্তব্য করো না। আর এটার মধ্যে থাকলে মনে হয় আমি ভালো থাকবো, সেই কারণেই ওদেরকে বলা যে তোমরা এসো, ক্লাসটা আমি কন্টিনিউ করবো। ওদের যারা গার্ডিয়ান ছিলেন তারা বলছিলেন, এবং আজকে এসেও বলছিলেন প্রিয়াঙ্কা অনেক দিন হলো আর করো না, এবার ছুটি দিয়ে দাও, পরে আবার আমরা তো আসবোই, তো এরকম বলেছিলেন। তো আমি না প্রত্যেকটা স্টুডেন্টের অভিভাবকদের কাছ থেকে এত সাপোর্ট পাই, এত সাপোর্ট পাই, এবং ওদের ভালোবাসা মানে সত্যি যেটা আমি মানে কথা বলে হয়তো বোঝাতে পারবো না তোমাদেরকে। মানে আমার সঙ্গে যারা থাকেন, ইনফ্যাক্ট মাস্টারমশাই মানে আমার হাজব্যান্ড, উনি ভালোভাবেই জানেন যে সত্যি ওদের কাছ থেকে আমি কতটা ভালোবাসা পাই। তো সত্যি সত্যি মানে তোমাদের জন্য আজকে মানে আমি অনেক মিস করবো তোমাদেরকে, তোমাদের জন্যই হয়তো এতখানি আমি এগোতে পেরেছি। তো তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমার এই জার্নিটা আমি যেন খুব তাড়াতাড়ি ওভারকাম করতে পারি। অবশ্যই তোমাদের অবশ্যই আশীর্বাদ দরকার। আর প্রত্যেকের স্টুডেন্টের প্যারেন্টসদের বলছি, তোমরা একটু বাড়িতে প্র্যাকটিস করাবে, আমি বন্ধ করে দিলাম বলে ছেড়ে দিও না, ওরা ভুলে যাবে। প্র্যাকটিসে রেখো, প্রত্যেক সপ্তাহে আমাকে একটা করে নাচের ভিডিও করে পাঠাবে। আর চলো এবারে দেখাই তোমাদের নাচটা, অনেকক্ষণ দেখালাম, এবার তোমাদের দেখাই আমার কেন আজকে মন খারাপ হয়ে গেছিলো। ইনস্টাগ্রাম এবং ফেসবুকে যারা ভিডিও দেখেছো, আমার এই বনুটার ভিডিও আমি খুব পোস্ট করেছিলাম, তোমরা অনেকেই আমাকে এই বনুর ভিডিওতে ভালোবাসা দিয়েছো, অনেক কমেন্ট করেছো। হ্যাঁ, আজকেই বলছি, এটা আমার বনু, আমার মেয়ে নয়, আমার বনু। ও আমার সঙ্গে অনেকটা টাইম থাকতো, আমাদের বাড়িতে এসেছিলেন পিসিমণির মেয়ে, পিসিমণি ছিলেন অনেকটা দিন বেবি হওয়ার পরে। তো ওর প্রতি না একটা মায়া বসে গেছিলো। আজকে সে বাড়ি চলে যাচ্ছে, তো সেই কারণে তো অবশ্যই বাড়ির সবার মন খারাপ, বাড়িতে সবাই কান্নাকাটি করছিলেন।
চলে যাচ্ছিস বোন?
হ্যাঁ, খুব তাড়াতাড়িও আসবে, কিন্তু তবুও এতদিন থাকার পরে যখন যাচ্ছে তো সবার একটু তো মন খারাপ হবেই, তাই না?
ফোন করলে কথা বলবো টুকুটু কুটু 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 কুটু। চলে যাচ্ছে।
কি গো, ভিডিও হচ্ছে নাকি?
না উঠো,
কে তারে আসতে দই বের করে দিয়েছি আমারে দাদা দেখা।
হাতে হাতে হাতে
হুম।
কেঁদে যাচ্ছে। বেশি কান্দনা গালি
তার চোখটা।
আরো কটা দিন যাও না, আরো বেশি খুশি থবে।
আর বেশি কান্দনা গালি কান্দনি। আসবো হ্যাঁ,
কান্দো কেন? তোমার কাছে ঠাঁই ঠাঁই আবার কি?
তবু
তুমি যে আর চালিয়ে না তো খারাপ নাই, অতদিন থাইতলা নাই রই না, ঠিক আছে। মনে কোমরে জামা থাইতলা মোকে।
চলো শোনাই রবি ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্নভঙ্গ। হ্যাঁ, আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ।
এই ভিডিওটা আগের ছিল, এইভাবেই ওর সঙ্গে আমার সময় পার হতো, দিন বলো রাত বলো, ও সব সময় থাকতো আমার কাছে। ভীষণ মিস করব। আর আমার যত লিপসিং করা দেখে ও লিপসিং করতে চাইতো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। টাটা।